প্রেজ the Lord. মার্গ সত্য জীবন এই পেজে আপনাদের স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে সোজা বিষয় হচ্ছে কুষ্টি। আমরা কি করি, যখন জন্মাই তারপরে আমাদের নামে একটা বেশ বড় সড়ো কুষ্টি হাতের আমাদের ভাগ্য নির্ণয় করা হয়। অর্থাৎ আমাদের এই জাতকটি যেটা বলা হয়, এই জাতকটি ভবিষ্যতে কি হতে চলেছে, তার বিবাহ কত সময় হবে, তার এমনকি মৃত্যু পর্যন্ত সেখানে আমরা বিচার করে থাকি এবং সেটা বার করে থাকি। এমন আমি দেখেছি যে কুষ্ঠি নিয়েই সারাদিন বসে থাকা মানুষজন যখন দেখেছে 35 বছর 40 বছরে তার মৃত্যু যোগ আছে, সে মৃত্যু থেকে বাঁচতে সে নানা রকম মহামৃত্যুঞ্জয় কবচ হ্যান ত্যান অনেক কিছু আমি কোনো তারা ধারণ করে এবং ওই যে একটা মনের মধ্যে তাদের গেঁথে যায় যে আমার অল্প বয়সে মৃত্যু যোগ আছে, সেইটা সে ভাবতে ভাবতে অনেকে এত অসহায় হয়ে যেতে দেখেছি, তাদের সত্যি সেই মৃত্যু ঘটে। তো এইগুলো নিয়ে যখন আমি খুব ভাবতাম, কোনো ধর্মকে আমি আঘাত করার জন্য এই কথাগুলো বলছি না, আমি এগুলোকে নিয়ে ভাবতাম যে মানুষ আগে থেকে তার ভবিষ্যৎ জেনে যাচ্ছে। আমরা হাত দেখানো, আমরা বিশ্বাসে হাতে রেখা পড়ে কার কি কি চলতে পারে সেগুলো আমরা যখন বলি, এতে না যখন আমরা ভবিষ্যতে যারা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এগুলোকে নিয়ে অনেকে যারা কাজ করে তারা মানুষের মনে ভয়ের উদ্রেক করে এবং মানুষ একটা ভীত থাকে, তার জন্য তারা কি করে হাতে নানা রকম স্টোন পড়তে থাকে, নানা রকম কিছু ধারণ করতে থাকে। কিন্তু এই অলিকতার পেছনে আমি মনে করি যে গ্রহতে পাঠাবার জন্য আমাদের নাসার কোটি কোটি টাকা ব্যয় হয়, সেই গ্রহগুলোকে ছোট ছোট পাথর দিয়ে আমরা কি করে কন্ট্রোল করতে পারি, এগুলো আমাদের প্রশ্ন ছিল। তা যখন এই পবিত্র শাস্ত্র বাইবেল পড়া শুরু করি তখন আস্তে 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 এই বিষয়টা যে কত অলীক তখন আমি সেটা বুঝতে পারি। এবং এটাকে নিয়ে অকারণে মানুষের মধ্যে কিছু শ্রেণীর মানুষ এইসব বিচার করে তা অথচ লক্ষ্য করে দেখা যাবে যারা এসব বিচার করতে বসেছেন তারাই নিজেরা কিন্তু স্টোন টোনগুলো ধারণ করে নিজেদের জীবনযাত্রাকে ঠিক করতে পারছেন না, তারাই সাফারিংয়ের মধ্যে আছে, তাদেরই ঘরের অবস্থা খুব খারাপ। আমি আবার বলছি, আমি কোনো রকম কিছুর অ্যান্টিতে কথা বলছি না, বাস্তবের কথা বলছি, বাস্তব যেটা তার কথা বলছি। যারা বিচার করছেন তাদেরই সাংসারিক নানা রকম সমস্যা দেখি, তারাই শান্তিতে নেই। তো এইসব প্রশ্ন খুঁজতে খুঁজতে যখন আমি বাইবেল পড়ি তখন আমার খুব শান্তি আসে প্রভুতে। দেখো, যারা বাইবেল পড়ে, যারা প্রভুতে আছে, তাদের কি মৃত্যু হবে না? নিশ্চয়ই মৃত্যু হবে। আমরা যখন ইহজগতে আছি সেটা আমরা তখনও আমাদের লাভ, এবং যখন আমাদের মৃত্যু হবে তখনও আমাদের লাভ। কারণ ইহজগতে আমরা প্রভুর কাজ করছি আর মৃত্যুর পর আমরা প্রভুর সাথে আছি, সুতরাং এটাকে নিয়ে আমরা এত ভয় পাই না। তো সেখানে একটা খুব সুন্দর জায়গা আছে, পবিত্র শাস্ত্র কি বলছে দেখো, আমাদের প্রতিকূল যে বিধিবদ্ধ হস্তলেখ্য আমাদের বিরুদ্ধে ছিল, অর্থাৎ হাতের লেখা, তোমার হয়তো আমরা যেটা বলি আয়ু রেখা যেটা বলে থাকি, সেটা এতটাই কম আমাদের বিরুদ্ধে ছিল, বা আমাদের চাকরি ছিল না, বা আমাদের সন্তান ছিল না, এরকম হাতের লেখা যেটা আমাদের বিরুদ্ধে ছিল, যারা প্রভুতে এসেছে তাদের কি প্রাপ্তি হবে? তাদের হবে তাহা মুছিয়া ফেলিয়াছেন এবং প্রেক দিয়া ক্রুশে লটকাইয়া দূর করিয়াছেন। হালেলুয়া, আমেন। তার মানে কি, প্রভু যিশুতে যদি তুমি আসো, তোমার হাতের যে লেখাগুলো আছে, যেগুলোকে আমরা পড়ে ভয় পাই, যেগুলোকে নিয়ে আমরা বিশেষভাবে চিন্তিত হই, এর একটাই উত্তর, সেই উত্তর দিয়ে গেছেন প্রভু যিশু, যিনি ক্রুশের মধ্যে প্রেক দিয়ে দিয়ে তাকে যখন গাঁথা হয়েছে, আমাদের উপরে হওয়া সমস্ত অন্যায়, আমরা কি জানি যে ক্রুশের মধ্যে তিনি আমাদের সমস্ত অন্যায়, সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ সব কিছু নিয়ে ওই এক একটা প্রেক যেটা গাঁথা হয়েছে সেগুলো দিয়ে আমাদের বিরুদ্ধে যা ছিল সে প্রেকের মধ্যে দিয়ে গাঁথা হয়েছে, এবং তিনি সেটা নিয়ে নিজেকে উৎসর্গ করেছেন, শরীর থেকে সমস্ত রক্ত দিয়েছেন, সমস্ত তার শরীর থেকে রক্ত জল সব বেরিয়ে গেছে এবং তাতে আমরা পিউরিফাই হয়েছি। তাই এই হাতের লেখা নিয়ে আমরা কখনো ভয় পাবো না। আমি আবার এই জায়গাটা পড়ছি, আমাদের প্রতিকূল যে বিধিবদ্ধ হস্তলেখ্য আমাদের বিরুদ্ধে ছিল তাহা মুছিয়া ফেলিয়াছেন এবং প্রেক দিয়া ক্রুশে লটকাইয়া দূর করিয়াছেন, আর আধিপত্য ও কর্তৃত্ব সকল দূর করিয়া দিয়া ক্রুশেই সেই সকলের উপর বিজয় যাত্রা করিয়া তাহাদিগকে স্পষ্ট রূপে দেখাইয়া দিলেন। Amen, hallelujah. অর্থাৎ আমাদের ভয় পাওয়ার কিছু নেই। যারা আমরা প্রভুতে এসেছি, আমাদের হাতের লেখা দেখে কেউ যদি কিছু বলে থাকে, আমাদের কুষ্টি বিচার করে কেউ যদি কিছু বলে থাকে, যখন আমরা প্রভুতে এসে প্রভুর কাছে পুরো সারেন্ডার করব, তখন আমরা খুব শান্তিতে থাকব। কারণ আমাদের বিরুদ্ধে যা যা বলা হয়েছে, আমাদের জীবনের বিরুদ্ধে, আমাদের জীবনযাত্রার বিরুদ্ধে যা যা বলে ভয় দেখানো হয়েছে, সেই ভয় আর আমাদের পাওয়ার কিছু নেই। কারণ আমাদের সব কিছু যা বিরুদ্ধাচরণ ছিল আমাদের জীবনের জন্যে, সেগুলো একজন পবিত্র ঈশ্বর, পরমেশ্বর, আমাদের সৃষ্টিকর্তা, তার একমাত্র সন্তানকে তিনি বিসর্জন দিয়েছেন আমাদের জন্য। এবং তিনি যখন ক্রুশের মধ্যে ক্রুসিফাইড হয়েছেন, তার হাতে পায়ে সব যে প্রেক দেয়া হয়েছে, সে এক একটা প্রেকের মধ্যে দিয়ে আমাদের বিরুদ্ধে যত অনাচার, যত কিছু আমাদের খারাপ ছিল, সব কিছু তিনি সে তার মধ্যে গেঁথে সেটাকে শেষ করে উনি বলেছেন সমাপ্ত হলো। তো আসুন আমাদের এই ভয় থেকে আমরা দূর হই, এবং যখন আমাদের মনে এইটা নিয়ে ভয় আসবে, তখন আমি বলে দিচ্ছি, আমাদের ডিক্লেয়ার করার ক্ষমতা তো আছে, যারা প্রভু যিশুতে আছে তাদের বলে দিচ্ছি, কলসীয়র 2 নম্বরের 14 নম্বর এই জায়গাটা তোমরা যখন প্রার্থনা করতে বসবে, কলসীয়র অধ্যায়ের, কলসীয় আছে নতুন নিয়মের, কলসীয় আমাদের পলের লেখা যে পত্র, সেন্ট পল, সেই সাধু পলের লেখা যে পত্র, সেই কলসীয়র 2 অধ্যায়ের 14 নম্বর যেটা আছে সেটা তোমরা ডিক্লেয়ার করে প্রার্থনা করবে যে প্রভু আমার বিরুদ্ধে তোমরা যারা ভয় পাচ্ছ, এখানে যারা উপস্থিত আছো, যারা আমার বাক্য শুনছো, যে আমার হাতের লেখা, আমার হাত দেখে এই কথা বলেছিল, ওই কথা বলেছিল, কিন্তু এখন আমি তোমার কাছে এসেছি, আমি তোমার এই বচনটাই যেটা আছে আমাদের প্রতিকূলে যে বিধিবদ্ধ হস্তলেখ আমাদের বিরুদ্ধে ছিল তাহা তুমি মুছে ফেলেছো এবং পেরেক দিয়ে ক্রুশে লটকে দিয়েছো। প্রভু আমার বিরুদ্ধে সমস্ত এই লেখা, হাতের লেখা যা আছে তাকে আমি তোমার নামে ক্যান্সেল করছি। এইভাবে যদি আমরা প্রার্থনা করি আমরা পরিত্রাণ পাবো। Hallelujah, amen.